subhendu adhikari জোড়া ফুলে থেকে লুটবে আর পদ্ম ফুলে এসে সাধু হয়ে যাবে। বিজেপি ড্রেন থেকে নোংরা আবর্জনা যা ছিল সব তুলে নেতা বানিয়ে দিয়েছে। এ চোরেদেরকে বিজেপি কিচ্ছু করবে না, তার কারণ এরা চায় Mamata Banerjee র সরকার পশ্চিমবাংলায় টিকে থাকুক। তাই জন্য এত প্রমাণ থাকবার পরেও আজকে ভাইপো ড্যাং ড্যাং করে বাইরে ঘুরে বেড়াচ্ছে। পশ্চিমবাংলা থেকে যে হারে চাকরি, গরু, কয়লা, বালি সব চুরি হয়ে গেল। চুরি করবে জোড়া ফুলে আর তুমি সাধু হবে পদ্ম ফুলে। ওই আমি যেখানে ভোটে লড়তে গেছিলাম ওখানে এক পিস আছে, ও গান লিখেছিল, আমিও আছি তুমিও রবে বন্ধু এবার খেলা হবে। মানে কি, আমিও থাকবো তুমিও থাকবে, তৃতীয় পক্ষকে ঢুকতে দেব না। তুমি থাকো আমিও থাকবো, তুমি বিজেপি দিল্লিতে থাকো, আমি তৃণমূল রাজ্যে থাকবো। লোকসভা ভোটের সময় তুমি জিতবে, বিধানসভা ভোটের সময় আমি জিতবো। ও হতে পারে না। আপনাদেরকে বলছি, এ দিন বদলাতে হবে। আর এ দিন যদি বদলাতে হয় কোনো জোড়া ফুল পদ্ম ফুল নয়, সোজা কাস্তে হাতুড়ি তারা চার নম্বর বোতাম। ও ছাড়া বাংলার মানুষের আর কোনো মুক্তির জায়গা হতে পারে না। আজকে ফান্দে পড়িয়া বগা কান্দে রে। Mamata Banerjee, আজকে আপনি বলছেন আপনি ইন্ডিয়া জোটকে সমর্থন করবেন। কে চেয়েছে আপনার কাছে সমর্থন? কটা জিতবেন পশ্চিমবাংলা থেকে? বিদেয় ঘন্টা বাজিয়ে দিয়েছে বাংলার মানুষ। এ তৃণমূল আর বিজেপির ভেতর ভেতরের বন্ধুত্ব গোটা বাংলার মানুষ আজকে বুঝতে পেরে গেছে। উত্তর দিন আপনারা আজকে। এই দু হাজার উনিশ সাল আমার এখনো মনে আছে, ভোটের পর আমরা যখন স্ক্রুটিনি করতে বসেছিলাম, কালিকাপুর এক, কালিকাপুর দুই, প্রতাপনগর, তিনটে অঞ্চল দেখছি ঝেঁটিয়ে বিজেপিকে ভোট দিয়েছে। কিসের আশায়? মানুষকে জিজ্ঞাসা করেছিলাম যে কেন ভোট দিয়েছেন? বলছে না, তৃণমূলের নেতাদেরকে এরাই একমাত্র পারবে জেলে ঢোকাতে। পাঁচ বছর পরে এখন তাকে যখন জিজ্ঞাসা করছি, চোখ খুলে তাকিয়ে বলছে, ভাই এরা হটালেও হটাতে পারে। টুক করে জিজ্ঞেস করবেন, দাদা শুভেন্দু এখন কোন দলে? দেখবেন মাথা চুলকানো শুরু করে দেবে। তার মানে কি, তুমি চুরিটা করো, কিন্তু তুমি চুরি করবে জোড়া ফুলে আর তুমি সাধু হবে পদ্ম ফুলে। জোড়া ফুলে থেকে চুরিটা করব আর পদ্ম ফুলে এসে সাধু হয়ে যাব। subhendu adhikari জোড়া ফুলে থেকে লুটবে আর পদ্ম ফুলে এসে সাধু হয়ে যাবে। বিজেপি ড্রেন থেকে নোংরা আবর্জনা যা ছিল সব তুলে নেতা বানিয়ে দিয়েছে। এই শুভেন্দু অধিকারীকে একসময় সিবিআই ডেকে পাঠালো, এই শুভেন্দুকে একসময় নিজেরা চোর বলল, জোচ্চোর বলল, আজকে সেই শুভেন্দুকে নেতা বানিয়ে ঘাড়ে করে ঘুরে বেড়াচ্ছে। তাই আমরা আপনাদেরকে বলছি, চোখ খুলে তাকিয়ে দেখুন, এই নেতাদের বিরুদ্ধে কারা লড়েছে, এই চোরেদের বিরুদ্ধে কারা লড়েছে। এই চোরেদের বিরুদ্ধে লড়ে যদি কেউ স্ক্রুটাকে ঠিক করে টাইট দিয়ে দেয়, তার নাম বিকাশ রঞ্জন ভট্টাচার্য। কোনো বিজেপি নয়, কোনো subhendu adhikari নয়। ও লড়াই বামপন্থীরা লড়েছিল, ও লড়াই আমরা লড়েছিলাম, লড়েছিলাম তার কারণ পশ্চিমবাংলা থেকে যে হারে চাকরি, গরু, কয়লা, বালি সব চুরি হয়ে গেল, তারপরেও আজকে ড্যাং ড্যাং করে চোরের মাথাগুলো বাইরে ঘুরে বেড়াচ্ছে। ভাইপো ডায়মন্ড হারবারে ভোটে দাঁড়িয়েছে, এ বিজেপি কি বলল প্রথমে? বলল ভাইপোকে অমুক তারিখে জেলে ঢোকাবো, ভাইপোকে তমুক তারিখে জেলে ঢোকাবো। এসবের বক্তৃতা কার? রাজ্যের বিরোধী দলনেতা। আমি ওনার বাড়ির সামনে দাঁড়িয়ে বলেছি, আপনা যা বলছেন লগ্ন পেরিয়ে চলে যাবে, কন্যা লগ্ন পেরিয়ে চলে যাবে, বিয়ে হবে না, লগ্নভ্রষ্ট হতে হবে বিজেপিকে। প্রথমে বলল বাইশে ডিসেম্বর অ্যারেস্ট হবে, তারপর বলল চোদ্দোই ফেব্রুয়ারি অ্যারেস্ট হবে, তারপর বলল দোসরা মার্চ অ্যারেস্ট হবে। তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, মণ্ডপ সাজিয়ে বসে থাকে, বর এসে বসে থাকে, কিন্তু তারপর আর কন্যাকে দেখা যায় না। বাংলার মানুষ বুঝে গেছে এ চোরেদেরকে বিজেপি কিচ্ছু করবে না। তার কারণ এরা চায় Mamata Banerjee র সরকার পশ্চিমবাংলায় টিকে থাকুক। তাই জন্য এত প্রমাণ থাকবার পরেও আজকে ভাইপো ড্যাং ড্যাং করে বাইরে ঘুরে বেড়াচ্ছে। উত্তর চান বিজেপির কাছে, প্রশ্ন করুন বিজেপিকে, এত চুরি, এত দুর্নীতি, এত রাহাজানি, তারপরেও কি করে তৃণমূলের মাথার আজকে বাইরে ঘুরে বেড়ায়? উত্তর চান। কালীঘাটের কাকুর ভয়েস স্যাম্পেল টেস্ট হলো, সিবিআই ভয়েস স্যাম্পেল নিয়ে গেল, তারপরে কেন কালীঘাটের ভাইপোকে সিবিআই আর ইডি ধরতে এলো না? তার কারণ সেটিং আছে, তাই রে চোরের মাথা বাইরে, ড্যাং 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 করে চোরের মাথাগুলো ঘুরে বেড়াচ্ছে, নিজেদের মধ্যে ভেতর ভেতর সেটিং করে রেখে দিয়েছে।